শিল্পকলার প্রাঙ্গণের সবুজ চত্বরে সাংস্কৃতিক সন্ধ্যা উদযাপন করল সমন্বিত সাংস্কৃতিক সংসদ সাসস।
তুমি সরদার হবে আদালতে আখিরাতে, মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। এ নবী বিশ্ব নবী।
মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
এভাবেই সুরের মূর্ছনা বিলিয়ে শিল্পকলার প্রাঙ্গণ মুগ্ধ করে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2025 উদযাপন করল এই সাংস্কৃতিক সংগঠনটি। বাংলাদেশের সুষ্ঠু ধারার গড়ে ওঠা প্রায় অর্ধশত সাংস্কৃতিক সংগঠন নিয়ে গড়ে তোলা এই সাংস্কৃতিক সংগঠন সাসস তাদের বাৎসরিক নিয়মিত কর্মসূচি বাস্তবায়নের পাশাপাশি বিশেষ দিবসগুলোতে তারা মুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে শিল্পকলার প্রাঙ্গণে তাদের এই সাংস্কৃতিক সন্ধ্যা। হৃদয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এই অনুষ্ঠানে তারা পরিবেশনা করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে রচিত নানা সঙ্গীত এবং কবিতা।
নবীকে ভালোবেসে হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল।
2024-এর 5ই আগস্টের পর বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের একটি বৈপ্লবিক স্বাধীনতা অর্জন হয়েছে। তারই ফলশ্রুতিতে বিভিন্ন সুষ্ঠুধারার সাংস্কৃতিক সংগঠনগুলো দেশীয় এবং মূল্যবোধের বিশ্বাসের মূল্যবোধের আলোকে তাদের সাংস্কৃতিক প্রসারে কাজ করে যাচ্ছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের প্রতিটি সেক্টরের মতো সাংস্কৃতিক অঙ্গনটিও তারা ধ্বংস করে দিয়েছে। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের অপসংস্কৃতি বাংলাদেশের বিভিন্ন অঙ্গনে তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। ফলশ্রুতিতে ইসলামিক সংস্কৃতি পরিবেশনা এবং এর বিকাশ সাধনে একটি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে এখন ইসলামী সাংস্কৃতিক প্রসারের ক্ষেত্রে স্বতঃস্ফূর্ততা এবং গ্রহণযোগ্যতা লক্ষ্য করা যাচ্ছে।
5 আগস্টের পর ফ্যাসিস্ট সরকার পতনের পরে সাংস্কৃতিক অঙ্গনে একটা সুস্থ সাংস্কৃতিক চর্চার বিশাল একটা সুযোগ এসেছে। আজকের এই যে প্রোগ্রাম, সসাসের যে প্রোগ্রামটা আজকে শিল্পকলাতে হচ্ছে, এটাই তার বড় প্রমাণ। ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে মানুষ কখনো ভাবতেও পারেনি এমন একটা প্রোগ্রাম হতে পারে শিল্পকলা একাডেমিতে।
সম্মানিত সুধী, মাগরিবের পর আমরা আমাদের অনুষ্ঠান আবারও শুরু করব।
তাই বলবো যে এই যে সসাস যে সংগঠনটি আছে, তারা চমৎকার একটি
তুমি না আসিলে মধু ভাণ্ডার ধরায় কখনো হতো না লুট, তুমি না আসিলে নার্গিস কভু খুলত না তার পর্ণ।
অনুষ্ঠান অনুষ্ঠিত করলো। তারা শুধু শিল্পকলাতেই করেনি, ঢাকায় বিভিন্ন জায়গায় তারা এই প্রোগ্রামগুলো করছে।
বিচিত্র অসংখ্য মুসুক খুলত না তার রুদ্ধ দিনের প্রহরে দিত না সাড়া আধার কান্না।
তো আমি মনে করি এটা একটা সাংস্কৃতিক বিপ্লব বা সুস্থ সাংস্কৃতিক ধারা চালু হয়েছে বলে আমি মনে করি।